আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটি তথ্য শেয়ার করছি। আমাদের বাংলাদেশে সরকারি যে সকল হাসপাতালগুলো আছে, এখানে অনেকগুলো টেস্ট আছে যে টেস্টগুলো বিনামূল্যে, মানে সম্পূর্ণ টাকা পয়সা ছাড়া করা যায়। আর এগুলো আমাদের অনেকেরই জানা নাই, যার কারণে আমরা অন্যত্র বিভিন্নভাবে টাকাগুলোকে নষ্ট করি। আপনার নিকটস্থ যে সকল সরকারি হাসপাতালগুলো রয়েছে, প্রত্যেকটা হাসপাতালেই এই টেস্ট যেগুলো আছে, অর্থাৎ পরীক্ষা নিরীক্ষা যেগুলো আছে, সেগুলো কিন্তু আপনি বিনামূল্যে করতে পারেন। তার ভিতরে প্রথম যেটি আছে সেটি হচ্ছে, ধরেন কারো যদি অনেক বেশি ঠান্ডা বা 2 সপ্তাহের বেশি জ্বর বা কাশি এরকম সমস্যা হয়ে থাকে, তাহলে আপনি এইখানে গিয়ে টেস্টটা করাতে পারেন। আর এই টেস্ট করার জন্য আপনি ওইখানে ডাক্তারকে দেখে শুধু টেস্টটা লিখিয়ে নিলেই হবে। এখানে যে টেস্টগুলো আপনি পাবেন তার ভিতরে প্রথমটি হচ্ছে এমটি, আর দ্বিতীয়টি হচ্ছে স্পুটাম ফর AFB বা স্পুটাম ফর জিন এক্সপার্ট। এই টেস্টগুলো আপনি বিনামূল্যে করতে পারবেন। এছাড়া বাচ্চারা যারা আছে, বাচ্চাদের জন্য স্টুল টেস্ট, এটাও একদম বিনামূল্যে। এছাড়া মহিলাদের জন্য খুবই মারাত্মক একটি রোগ, অর্থাৎ জটিল একটি রোগ, যে জরায়ুর মুখ ক্যান্সার। এই জরায়ুর মুখ ক্যান্সারের প্রাথমিক যে পরীক্ষাটা, ভায়া টেস্ট, এইটাও কিন্তু আপনি সরকারি হাসপাতালে বিনামূল্যে করতে পারবেন। আর এর জন্য আপনাকে যেটা লাগবে সেটা হচ্ছে এনআইডি কার্ডের একটা কপি দিয়ে ডাক্তারকে দিয়ে লিখিয়ে আপনি এই টেস্টগুলো কিন্তু বিনামূল্যে একটা টাকা ছাড়াও সরকারি হাসপাতাল থেকে করাতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।